मेरा मुझ में कुछ नहीं, सब तेरा, सब तेरा।
প্রেমের সম্পর্কের গুঞ্জনে একাধিকবার খবরের শিরোনাম হয়েছেন বলিউড অভিনেত্রী শ্রদ্ধা কাপুর। চলতি বছরের শুরুতে জানা যায়, চিত্রনাট্যকার রাহুল মোদির সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন শ্রদ্ধা। খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন এই যুগল, এমন খবরও চাউর হয়েছিল বলিপাড়ায়। কিন্তু বিয়ের ঘোষণা আসার আগেই গুঞ্জন উঠছে রাহুলের সঙ্গে সম্পর্কের ইতি টেনেছেন শ্রদ্ধা।
सुन रहा है ना तू, रो रही।
ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, এরই মধ্যে ইনস্টাগ্রাম থেকে রাহুলকে আনফলো করেছেন শ্রদ্ধা। শুধু তাই নয়, রাহুলের বোনকেও আনফলো করেছেন তিনি। এরপর থেকেই রাহুলের সঙ্গে শ্রদ্ধার প্রেম ভাঙার খবর বাতাসে ভেসে বেড়াচ্ছে। তবে এ নিয়ে এখনও মুখ খোলেননি শ্রদ্ধা কিংবা রাহুল।
जख्मों को जरा हरा कर दिया, ओ बेदर्दिया यार बेदर्द।
শ্রদ্ধা অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা তু ঝুটি মে মক্কার। এতে তার বিপরীতে অভিনয় করেন রণবীর কাপুর। গত বছরের ৮ মার্চ মুক্তি পায় এটি। এ সিনেমার চিত্রনাট্যকার ছিলেন রাহুল মোদি। মূলত এ সিনেমার কাজ করতে গিয়েই রাহুলের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান শ্রদ্ধা। শ্রদ্ধার পরবর্তী সিনেমা স্ত্রী 2। এই সিনেমার প্রমোশনে শ্রদ্ধা কাপুর বলেন, ব্যক্তি জীবন নয়, এখন কাজ নিয়েই কথা বলতে চাই। তারকা জীবনে প্রেমের গুঞ্জন থাকবেই, তবে এর কোনটা সত্য কোনটা মিথ্যা তা সময়ই বলে দিবে।
इतना खूबसूरत, कोई इतना खूबसूरत कैसे।
স্ত্রী 2 সিনেমায় শ্রদ্ধার বিপরীতে অভিনয় করেছেন রাজকুমার রাও। সিনেমাটি পরিচালনা করেছেন অমর কৌশিক। কমেডি ও হরর ঘরানার এ সিনেমাটি মুক্তি পাবে আগামী 15ই আগস্ট। বর্তমানে এ সিনেমার প্রচারের কাজে ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। Shahin Shuvo, RisingBD desk.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।